আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে বেতুয়া থেকে চারটি লঞ্চ ছেড়ে আসছে, তার মধ্যে অন্যতম লঞ্চ টিপু তেরো লঞ্চ আর কর্ণফুলী তেরো লঞ্চ আর প্রাণ ফার্স্ট তাসরিফ তিন লঞ্চ। এই চারটি লঞ্চ ছেড়ে আসছে বেতুয়া থেকে মঙ্গল শিকদার লঞ্চ ঘাট করার জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন কর্ণফুলী তেরো লঞ্চ ফুল মোডে এসে মঙ্গল শিকদার লঞ্চ ঘাট করার জন্য আসছে, যাতে পিছনে দেখতে পাচ্ছেন ওই যে টিপু চোদ্দ লঞ্চ।
বর্তমানে দর্শক বেশ জমজমাট সার্ভিস দিচ্ছে কর্ণফুলী তেরো লঞ্চ এবং জানেন তার মেশিন চেঞ্জ করানো হয়েছে, বারোশো হর্স পাওয়ার দুটি ইঞ্জিন লাগানো হয়েছে।
ওইটার আগে যাতে ঘাট করতে পারে।
এই জন্য টিপু লঞ্চ কোনো পাত্তাই পায় না কর্ণফুলীর কাছে। আজকেও টিপু লঞ্চকে ওভারটেকিং করে সবার আগে সদরঘাট করছে কর্ণফুলী তেরো লঞ্চ। এবং চারতলা মাস্টার ব্রিজ করে লঞ্চটি খুবই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন বডি শেপটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো লাগতেছে এখন, আগে এতটা ভালো লাগতো না। আর দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।